গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আমরা আসছি আজ রাউতনগর বাজারের একজন ক্ষুদ্র মাছের ব্যবসায়ীদের কাছে, তার কাছে জানবো আজকে কাকুর কাছে মাছের রেট কত।
আলহামদুলিল্লাহ।
কাকু, আপনার মাছের রেট কত আজকে আপনার?
দেড়শো টাকা কেজি সিলভার কাপ।
দেড়শো টাকা কেজি সিলভার কাপ,
জি, বাটা একশো ষাট টাকা, পাঙাশ একশো ষাট টাকা,
বাটা একশো ষাট টাকা, পাঙাশ একশো ষাট টাকা। আর এই যে কেন বিক্রি করতেছেন, মাছি বসতেছে যে, এটা ভাগা একশো, একটা ভাগা একশো।
ভাগা একশো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর গরিব মানুষ যারা আসে, যারা গরিব আছে, তাদের জন্য কিছু ছাড় আছে?
কিছু ছাড় আছে।
আপনারা আপনি গরিব মানুষকে ছাড় দেন?
জি,
আচ্ছা আচ্ছা, অসহায় গরিব মানুষের ছাড় আছে না?
অবশ্যই ছাড় আছে।
টাটকা মাছ আপনার এগুলা সব তাজা মাছ।
সব তাজা মাছ, সকালকার মারা মাছ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সকালকার এগুলো মারা মাছ। আপনি ঘন্টার মধ্যে সেল হয়ে যাবেন ইনশাআল্লাহ,
আর ঘন্টা খানেক, দশটা সাড়ে দশটা।
ঘন্টা খানিকের মধ্যে সেল হয়ে যায়। যাই হোক, আমাদের রাউতনগর বাজারে টাটকা মাছ পাওয়া যায়, এই কাশিম কাকুর কাছ থেকে পাবেন। হ্যাঁ, আর এই যে দেখেন আরেক ভাই তরকারি, তরকারির কি তরকারি আপনার এগুলা? আরে ইয়ার, এই কচু পাওয়া যাচ্ছে আপনার কাছে না? কচু কত করে ধরতেছেন? তিরিশ টাকা কেজি। আর এই মূলাই, মূলাই তিরিশ টাকা।
এটা দেড়শো টাকা কেজি।
ভেন্ডি, ভেন্ডি পঞ্চাশ টাকা। আর এই করলা ষাট টাকা। আচ্ছা, বাঁধাকপি এই অবস্থা কেন?
যে পানি মারা হয়নি এই কারণে।
যা হোক, আলু কত করে ধরতেছেন? পঁচিশ টাকা কেজি। তো গাইস, এই পর্যন্ত আজকে আমাদের এই রাউতনগরের ভিডিও আমাদের দেখালাম। আরো পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দেখাবো। হ্যাঁ, আমার এই চ্যানেলের পাশে থাকবেন আর আমার চ্যানেলের সাথে লাইক এবং Subscribe করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।